আজকে হঠাৎ ঠিক হলো যে কোথাও একটা যাব, তাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম যে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। আমরা যেখানে থাকি সেখান থেকে আমেরিকান দাদার বিরিয়ানির দূরত্ব বেশি দূর নয়, তো সেই জন্য ঠিক করলাম যে যাব। তো সেই মতন বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে অশোকনগর কিন্তু ঢুকে পড়েছি প্রায়। দেখো চলে আসলাম আমেরিকান দাদার বিরিয়ানি, ওই যে সামনে ঢুকে পড়েছি আমেরিকান দাদার বিরিয়ানির দোকানে। তো আজকে আমেরিকান দাদা ছিল না, তো এখানে বৌদি ছিল, তো সেই মতন দু প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। তো আমাদের বলা হলো যে আজকে যেহেতু লাস্ট হাঁড়ি চলছে সেই মতন আনলিমিটেড রাইস নেই, লিমিটেড রাইস। কিন্তু লিমিটেড রাইস যেটা দিয়েছে সেটা একজনের পক্ষে যথেষ্ট। বিরিয়ানির দাম ছিল পঁচাশি টাকা, একটা আলু এবং এক পিস চিকেন এবং তার সঙ্গে শসা পেঁয়াজ ছিল। তো আলু দেখতেই পাচ্ছ কত সুন্দর আলুটা, এবং চিকেনের সাইজ খুবই ভালো একটা সাইজ কিন্তু চিকেনের। চিকেনটা খুব গরম ছিল, তো সেজন্য হাত দেওয়া যাচ্ছিলো না। তো আলু দিয়েছে, এক পিস চিকেন দিয়েছে এবং যথেষ্ট পরিমাণ কিন্তু রাইস দিয়েছে। তোমরা যদি আমাকে বলো যে বিরিয়ানির দাম অনুসারে স্বাদ অনুসারে কেমন বিরিয়ানি, আমি বলবো একদম খুব সুন্দর একটা বিরিয়ানি। পঁচাশি টাকায় এত কোয়ান্টিটিতে রাইস দিয়ে বিরিয়ানি আমি কিন্তু কোথাও খাইনি এখনও পর্যন্ত। তো দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমেরিকান দাদার বিরিয়ানি খাওয়াতে, খুব ভালো একটা বিরিয়ানি। তো তোমরা আসতে পারো চাইলে। তো বিরিয়ানি খাওয়ার পর বাইরে আসলাম, বাইরের ভিউটা একটু দেখছিলাম। সামনে একটা স্কুল ছিল, সেই স্কুলে বাইক রেখে বাইক নিয়ে আবার আমরা নিজেদের যেখানে থাকি সেখানে উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাতে বাইকে করে বেরোনোর মজা কিন্তু খুব আলাদা, একটা আলাদা রকম একটা কিন্তু ফিলিংস আসে। তো এই ছিল আজকের ভিডিও, চলো দেখা হচ্ছে পরের ভিডিও।